আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen আরও একটি রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি ফুলকপির মুচমুচে পাকোড়া। ফুলকপির পাকোড়া তো আমরা সবাই কম বেশি বানাতে পারি, তবে একইভাবে যদি না বানিয়ে একটু ভিন্ন ভিন্নভাবে বানাই তাহলে স্বাদের যেমন পরিবর্তন হয় তেমনি বাচ্চারা অনেক পছন্দ করে। তো চলুন একটু ভিন্নভাবে ফুলকপির পাকোড়া বানাই। তো এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা কিন্তু একদমই ফ্রেশ, চেষ্টা করবেন ফ্রেশ ফুলকপি নেয়ার। তো আমি এখানে অর্ধেকটা ফুলকপি এভাবে একটু ছোট কাট করে কেটে নিয়েছি। এটাকে এবার আমি সিদ্ধ করে নেব। তার আগে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিলাম এখানে একটা মিক্সিং বোল, এর মধ্যে দিব প্রায় এক কাপের মতো বেসন। এই তো ভিউয়ার্স, প্রায় এক কাপের মতো বেসন দিয়ে দিলাম। এখন আমি দিচ্ছি এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়া। তো বেসনের চেয়ে কিন্তু চালের গুঁড়াটা একটু কম দিতে হবে। এবার দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া, আধা চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, দুই চা চামচ দিব শুকনো মরিচ গুঁড়া। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি এখানে ঝালটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম। তো ডিমটাকে আমি একটু ফেটে নিব। এই তো ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার পানি। তো একটা ঘন ব্যাটার তৈরি করার জন্য যতটুকু পানি দরকার ততটুকু দিতে হবে। অল্প অল্প পানি দিচ্ছি আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এই তো ভিউয়ার্স, আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর এটার ঘনত্বটা দেখেন কেমন, দেখিয়ে দিলাম। তো এটাকে সাইডে রেখে এবার চলে যাচ্ছি আমি চুলার প্রিপারেশনে। এখানে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে উঁচু করে এক চা চামচ লবণ, মিশিয়ে দিলাম একটু পানির সাথে। এবার এর মধ্যে দিব আমি আগে থেকে কেটে রাখা ফুলকপি। এই তো তো চুলার আঁচটাকে কিন্তু মাঝারিতে রেখে এই ফুলকপিটাকে আমি প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নিব। তো হয়ে গেছে ভিউয়ার্স, উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে পানি ঝরিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এই তো ভিউয়ার্স, ফুলকপিটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে আমি কোট করে নিব। তো প্রথমে আমরা যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম ওটার মধ্যে চুবিয়ে নিব। তারপরে আমরা দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে।
এই তো ভিউয়ার্স, প্রথমে আমি ডিপ করে নিলাম ব্যাটারের ভিতরে। তো এভাবেই কিন্তু আমরা ফুলকপির পাকোড়া বানাই, তবে একটু ইউনিকভাবে বানানোর জন্যই আমি আজকে ব্রেড ক্রামসটা ব্যবহার করলাম। বাচ্চারা সবসময় একই রকম খাবার খেতে কিন্তু পছন্দ করে না, এজন্যই একটু ইউনিকভাবে দিলে ওরা কিন্তু অনেক মজা করে খায়। এটা হালকা হাতে এভাবে ব্রেড ক্রামস লাগিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো ফুলকপি কিন্তু কোট করে নিব। হয়ে গেছে। এভাবে আপনারা কিন্তু কোট করে এটাকে ফ্রিজেও এক সপ্তাহের জন্য সংরক্ষণ করতে পারেন। তো আমি সংরক্ষণ করব না, এটাকে দশ মিনিটের জন্য রেখে তারপরে ভাজতে চলে যাব। এদিকে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি মাঝারি আঁচে গরম করে আঁচটাকে কমিয়ে দিলাম। এবার একটা একটা করে পাকোড়া দিয়ে দিব। তো ভিউয়ার্স, পাকোড়াটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটাকে লো রাখতে হবে, তা না হলে এটা মুচমুচে হবে না, শুধু উপরে পুড়ে যাবে। এই তো প্রায় ছয়টার মতো পাকোড়া আমি দিয়েছি, এক পাশটা হয়ে গেছে। এবার উল্টে দিলাম। আর চুলার আঁচটা এ পর্যায়ে লোতেই আছে। তো সবগুলোকে উল্টে দিয়ে আমি দুই পাশটাকেই কিন্তু গোল্ডেন করে ভেজে নিব। হয়ে গেছে ভিউয়ার্স, দুই পাশেই কিন্তু গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। তো এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এটার তেল ঝরিয়ে নিব। তারপরে একটা কিচেন টিস্যুর উপর রেখে এক্সট্রা তেলটাও ঝরিয়ে নেব। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মুচমুচে ফুলকপির পাকোড়া। দেখলেন তো কত সহজেই একটু ইউনিকভাবে বানানো যায়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।